দুটি মিনার বিশিষ্ট যে মসজিদ, এই মসজিদটি হলো, দেখেন লেখা আছে মসজিদ মাশআর হারাম বে Mujdalifah.
মসজিদুল মাশআরুল হারাম।
এই জায়গার কথাই আল্লাহ তাআলা কোরআনে বলছেন। অর্থাৎ এই জায়গায় আমরা যখন মুজদালিফার মাঠে আসব তখন আল্লাহ তাআলার জিকির আজগার করব, গুণকীর্তন করব, তাসবিহ তাহলিল করব। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা এখন মুজদালিফার মাঠে আছি। আমাদের হাতের ডাইনে বামে যে বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন, দোতলা, কখনো কখনো তিনতলা, কখনো কখনো একতলা। এটি বিল্ডিং ঠিকই আছে, বিল্ডিং আসলে বসবাসের বিল্ডিং না, বরং বসবাসের আগে যে আরাম প্রয়োজন মানুষের, সে আরামের জায়গা এটা। এটা হলো ওয়াশরুম, বাথরুম। আমরা মুজদালিফার মাঠে এই খোলা আকাশের নিচে, এই রাস্তার উপরে, এই বালুর উপরে, এই পাথরের উপরে অবস্থান করব, এখানে থাকব। মুজদালিফার মাঠে আসার পরে এইখানেই আমাদের বিছনা বিছিয়ে নিব এবং এইখানে আমরা রাত্রি কাটাবো। এখানে যত রাত্রি আসবো আমরা, এসে মাগরিব এশা একসঙ্গে আদায় করব। এরপরে আমরা এই এলাকা থেকে পাথর সংগ্রহ করব, এরপরে আমরা এই এলাকায় অবস্থান করব। এরপরে এখান থেকে ফজরের নামাজ পড়ব। সূর্য উদয় হওয়ার পরে আমরা আস্তে আস্তে পায়ে হেঁটে পদব্রজ মিনার মাঠের দিকে আস্তে আস্তে রওনা হতে থাকবো। যেতে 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 যেতে, কথার ভাবে বুঝে নিবেন কতটুকু হাঁটা লাগবে। যেতে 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 লম্বা সময় পরে পাবো আমরা টিন শেড, টিন শেড পাবো। 3.5 কিলোমিটার টিন শেড পার হওয়ার পরে আবার আধা কিলোমিটার হাঁটবো। আধা কিলোমিটার হাঁটার পরে মনে হবে একটি পাহাড়ি রাস্তায় উঠলাম। দোতলায় যাব, ওই আস্তে আস্তে উঁচু উঁচু উঠতে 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 আবার আধা কিলোমিটার হাঁটার পরে দোতলার সমতলে যাব। এরপরে আবার কোয়ার্টার কিলোমিটার হাঁটার পরে আমরা প্রথম শয়তানের পিলার দেখতে পাবো। প্রথম শয়তানকে আজকের দিনে মারা যাবে না, অর্থাৎ 10 তারিখ আজকে মারা যাবে না, দ্বিতীয় শয়তানকেও মারা যাবে না, তৃতীয় শয়তানকে 7টি পাথর মেরে আবার আমরা সামনের দিকে হাঁটতে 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 সুড়ঙ্গের ভিতর দিয়ে এরপরে 5 কিলোমিটার রাস্তা পার হয়ে আমরা সুড়ঙ্গ পার হব। তখন আমাদের বাম পাশে দেখবো জাবাল আবু কুবাইস বাদশার বাড়ি, ডান পাশে দেখবো নবীর বাড়ি, তার পাশে দেখবো আবু জাহেলের টয়লেট, এর সামনে।